তো কেমন লাগছে সাইকেলটা? জুতা পরে যায় জুতা।
Hello friend, welcome to my new blog. তো যাই হোক, আজ যাচ্ছি আমরা গজলডোবা আমার ফ্যামিলিকে নিয়ে। তো চলো, এখানে আমরা কি খেলাম আর কি কি করলাম সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। প্রথমে এক ছাওয়া জায়গা দেখে গাড়ি দাঁড় করিয়ে রুটি খেয়ে নিচ্ছি। তো পায়েল বললো ফুচকা খাবে, তো দেখি ফুচকা কোথায় ফাঁকা পাওয়া যায়। সব দোকানে তো ভিড়। যাক, এই মাসির দোকানটা ফাঁকা পেলাম, তো এই মাসির দোকানটায় ফুচকা খেয়ে নেই। বা মাসি তো ভালোই টেস্টি ফুচকা বানায়। এই রৌদ্রের মধ্যে যদি একটু আইসক্রিম না খাই তাহলে শরীরটা ঠান্ডা হবে না, তাই সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আজকে তো মনে হচ্ছে সবারই পেট খারাপ করবে 100%। এটা হচ্ছে গজলডোবার বাজার। এই বাজারে আপনি মাছ, চিংড়ি, কাঁকড়া, চিংড়ি মাছের চপ, মোমো, চাউমিন, সবজি সবই কিনতে পাওয়া যায়। এরপর চলে গেলাম সরস্বতীপুর টি গার্ডেনের ওদিকে। ওদিক থেকে নদীর ভিউটা খুব সুন্দর দেখা যায়। আমরা দুজনে একটু সাইকেল চালিয়ে নিলাম, বেশ মজা লাগলো। তো পায়েল বলল যে একটু গাড়িও চালাবে, তো চলো, আমরা তো ভয়ে ছিলাম, যাক ভালোই চালিয়েছে।
Tata.
Please subscribe my channel. আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।